বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব উষ্ণতা ও বৃষ্টিপাত সূচক লেখচিত্র কিভাবে অঙ্কন করা হয় এবং লেখচিত্র দেখে জলবায়ুর বৈশিষ্ট্য কিভাবে নির্ণয় করা হয় বা জলবায়ু অঞ্চল কিভাবে শনাক্ত করা হয় তা নিয়ে। এখানে একটি প্রশ্ন দেওয়া হয়েছে। প্রশ্নটা হলো, একটি স্থানের উষ্ণতা ও বৃষ্টিপাতের পরিসংখ্যান দেওয়া আছে, এর সাহায্যে লেখচিত্র অঙ্কন করো এবং সেই সঙ্গে ওই জলবায়ুর বৈশিষ্ট্য সংক্ষেপে লেখো। পরিসংখ্যান যেটা দেওয়া হয়েছে সেখানে লেখা আছে মাস, এখানে 12টা মাসের কথা উল্লেখ করা হয়েছে: January, February, March, April, May, June, July, August, September, October, November, December. এবং প্রতিটি মাসের উষ্ণতা এবং বৃষ্টিপাত উল্লেখ করা হয়েছে। উষ্ণতা সেলসিয়াস, ডিগ্রি সেলসিয়াস উল্লেখ করা হয়েছে এবং বৃষ্টিপাত উল্লেখ করা হয়েছে সেন্টিমিটারে। উষ্ণতা যেমন জানুয়ারি মাসে দেওয়া আছে 17.40, ফেব্রুয়ারিতে 21.25, এইরকমভাবে 12টা মাসের উষ্ণতার পরিমাণ উল্লেখ করা হয়েছে। তারপরে বৃষ্টিপাত উল্লেখ করা হয়েছে, যেমন জানুয়ারি মাসে বৃষ্টিপাত হয়েছে 1.80, ফেব্রুয়ারি মাসে 2.90 সেন্টিমিটার, মার্চে 2.70 সেন্টিমিটার। এইভাবে বৃষ্টিপাত 12 মাসে উল্লেখ করা হয়েছে। শেষে এই অংশটা প্রশ্নে বেশিরভাগ প্রশ্নে থাকে না, গড় উষ্ণতা এবং মোট বৃষ্টিপাত, মানে 12টা মাসের যে উষ্ণতা যোগ করা হয়েছে, যোগ করে 12 দিয়ে ভাগ করে পাওয়া গেছে 26.48 ডিগ্রি সেলসিয়াস। এবং মোট বৃষ্টিপাত 12টা মাসের উষ্ণতাকে যোগ, বৃষ্টিপাতকে যোগ করা হয়েছে এবং শেষে সেটাকে মোট বৃষ্টিপাতটা লেখা হয়েছে। এই গড় উষ্ণতা এবং মোট বৃষ্টিপাত প্রশ্নে দেওয়া হয় না। মাস, উষ্ণতা এবং বৃষ্টিপাত এবং 12টা মাসের তথ্য উল্লেখ করা থাকে, তার উপর ভিত্তি করে উষ্ণতা এবং বৃষ্টিপাত সূচক লেখচিত্র অঙ্কন করতে বলা হয়। উষ্ণতা ও বৃষ্টিপাত সূচক লেখচিত্র অঙ্কনের জন্য আমরা প্রয়োজনীয় গণনা করে নেব। প্রথমে প্রশ্নপত্রে প্রদত্ত উষ্ণতা আমরা লিখে নিয়েছি, উষ্ণতা লিখে নেওয়া হয়েছে। তার নিচে একটি স্কেলের জন্য ঘর ফাঁকা রাখা হয়েছে। তারপরে বৃষ্টিপাত আমরা লিখে নিয়েছি, প্রশ্নপত্র যেটা দেওয়া হয়েছিল সেই অনুযায়ী বৃষ্টিপাত লেখা হয়েছে। তার স্কেল আমরা লিখব, তার জন্য ঘর ফাঁকা রাখা হয়েছে। এই স্কেল নির্ধারণটা এটি গুরুত্বপূর্ণ বিষয়। প্রশ্নপত্রে যে উষ্ণতা দেওয়া হয়েছে আমাদের লক্ষ্য রাখতে হবে সবচেয়ে বেশি উষ্ণতা কত আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি মে মাসে উষ্ণতা সবচেয়ে বেশি 32.70 ডিগ্রি সেলসিয়াস। এর উপর ভিত্তি করে আমরা স্কেল নির্ধারণ করেছি। স্কেল নির্ধারণ করেছি 1 সেমিতে 5 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা। 1 সেমিতে যেহেতু 5 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা ধরে নেওয়া হয়েছে, তাই 5 দিয়ে প্রত্যেক মাসের উষ্ণতাকে ভাগ করতে হবে। ভাগফলগুলো আমরা শূন্যস্থানগুলোতে লিখব, স্কেলের ঘরগুলোতে পূরণ করব।
একইভাবে বৃষ্টিপাত সবচেয়ে বেশি আছে জুলাই মাসে, এখানে আছে 33.60 সেন্টিমিটার। এই পরিসংখ্যানের উপর ভিত্তি করে আমরা বৃষ্টিপাতের স্কেল নির্ধারণ করেছি। 1 সেমিতে 5 সেন্টিমিটার বৃষ্টিপাত ধরা হয়েছে। যেহেতু 1 সেমিতে 5 সেন্টিমিটার বৃষ্টিপাত ধরা হয়েছে, তাই এই 5 দিয়ে প্রতি মাসের বৃষ্টিপাতের যে দেওয়া আছে তাকে ভাগ করে ভাগফলটা আমরা নিচের শূন্যস্থানে লিখব, ঘরগুলিতে লিখব। লেখচিত্র অঙ্কন করার জন্য উষ্ণতার পরিসংখ্যানের ক্ষেত্রে স্কেল ধরেছিলাম 1 সেমিতে 5 ডিগ্রি সেলসিয়াস। তাহলে এই 5 ডিগ্রি সেলসিয়াস যেটা ধরেছি সেটা দিয়ে প্রত্যেক মাসের উষ্ণতার পরিসংখ্যান দিয়ে কে আমরা ভাগ করলাম। প্রথমে 17.40 ছিল, তাকে 5 দিয়ে ভাগ করার পরে পাওয়া গেছে 3.48 সেন্টিমিটার। আবার পরেরটা 21.25কে 5 দিয়ে ভাগ করা হচ্ছে 4.25, পরেরটা হচ্ছে 5.62, এপ্রিলে পাওয়া গেছে 6.13, মেতে পাওয়া গেছে 6.54। এইভাবে আমরা সব পরিসংখ্যানগুলো পেলাম। একইভাবে বৃষ্টিপাতের পরিসংখ্যানকে লেখচিত্রে উপস্থাপনের জন্য আমরা স্কেল ধরেছিলাম 1 সেমিতে 5 সেন্টিমিটার বৃষ্টিপাত। তাহলে 5 দিয়ে বিভিন্ন মাসের বৃষ্টিপাতের পরিসংখ্যানকে আমরা ভাগ করে কোন তথ্য পেলাম? 5 দিয়ে 1.80কে ভাগ করে পেলাম 0.36, 2.90কে ভাগ করে পেলাম 0.58, 2.70কে ভাগ করে 5 দিয়ে ভাগ করে পেলাম 0.54, 54। একইভাবে অন্যান্য মাসের বৃষ্টিপাতের যে পরিসংখ্যান দেওয়া আছে তাকে আমরা 5 দিয়ে ভাগ করলাম এবং নিচে তথ্যগুলো পেলাম। এই উষ্ণতার যে স্কেল এবং বৃষ্টিপাতের যে স্কেলের তথ্যগুলো পেলাম, এই তথ্যগুলির উপর ভিত্তি করে আমরা উষ্ণতা ও বৃষ্টিপাত সূচক লেখচিত্র অঙ্কন করব। যেহেতু প্রশ্নপত্রে 12টি মাসের উষ্ণতা এবং বৃষ্টিপাতে উল্লেখ করা হয়েছে, তাই আমরা প্রথমে 12টি মাসের জন্য 12 সেন্টিমিটার দাগ টানলাম। 12 সেন্টিমিটার দাগ টানার পরে প্রতিটি মাসের জন্য 1 সেন্টিমিটার করে 1 সেন্টিমিটার করে কাটা হলো এবং মাসগুলির নাম লিখে দেওয়া হলো। এবারে আমরা 12 সেন্টিমিটার যে অনুভূমিক রেখা টেনেছিলাম তার বাঁ দিক থেকে 8 সেন্টিমিটারের উলম্ব একটি রেখা টানলাম এবং ডান দিক থেকেও 8 সেন্টিমিটারের উলম্ব একটি রেখা টানলাম। রেখাগুলির প্রতি 1 সেন্টিমিটার অন্তর অন্তর কেটে নিলাম বা দাগ দিয়ে রাখলাম। স্বাভাবিকভাবে মনে হতে পারে কেন আমরা 8 সেন্টিমিটার করে দাগ টানলাম এবং 1 সেন্টিমিটার অন্তর কাটলাম। এই প্রশ্নের উত্তরের জন্য আমরা উষ্ণতা ও বৃষ্টিপাত সূচক লেখচিত্র অঙ্কনের জন্য যে গণনা করেছিলাম সেখানে যেতে হবে। আমরা উষ্ণতার জন্য স্কেল ধরেছিলাম 1 সেমিতে 5। এই 5 দিয়ে বিভিন্ন মাসের পরিসংখ্যানকে যে ভাগ করেছি, ভাগগুলোর মধ্যে যে ভাগফল পেলাম সবচেয়ে বেশি হলো হচ্ছে 6.54, তার জন্য আমাদের 7 সেন্টিমিটার দাগ কিন্তু টানতেই হতো, আমরা ভালো দেখানোর জন্য 8 সেন্টিমিটার টেনেছি। আবার বৃষ্টিপাতের যে পরিসংখ্যান তাকে যে আমরা 5 দিয়ে ভাগ করেছিলাম সবচেয়ে বেশি মান পাওয়া গেছিলো 6.72। 6.72-র জন্য আমাদের 7 সেন্টিমিটার যদি দাগ না টানি তাহলে দেখাতে পারবো না, তবে সবচেয়ে ভালোভাবে দেখানোর জন্য আমরা ওটা 8 সেন্টিমিটার টেনেছি। অনুভূমিক রেখা বা এক্স অক্ষ বা মাসের জন্য আমরা যে রেখা টেনেছিলাম তার বাঁ দিকে উষ্ণতার স্কেল আমরা অঙ্কন করলাম। আমরা স্কেল ধরেছিলাম 1 সেমিতে 5 ডিগ্রি সেলসিয়াস, সেই অনুযায়ী লিখে দিলাম। প্রথমে 0, 1 সেমি দূরে হচ্ছে 5, 10, 15, 20, 25, 30, 35, 40 ডিগ্রি সেলসিয়াস। এবারে আমরা ডান দিকের অংশে যে উলম্ব রেখা টানা হয়েছে বা ওয়াই অক্ষ টানা হয়েছে, সেখানে বৃষ্টিপাতের ধরন অনুযায়ী, বৃষ্টিপাতের যে পরিসংখ্যান অনুযায়ী যে আমরা স্কেল ধরেছি সেই স্কেলটা আমরা লিখব। আমরা বৃষ্টিপাতের স্কেল ধরেছিলাম 1 সেমিতে 5 সেমি বৃষ্টিপাত, সেই অনুযায়ী লেখা হলো 0, 5, 10, 15, 20, 25, 30, 35, 40। এবারে আমরা স্কেল অনুযায়ী পরিসংখ্যানগুলি গ্রাফ পেজে উপযুক্ত স্থানে চিহ্নিত করব। যেমন জানুয়ারি মাসে উষ্ণতা আছে 17.40, 5 দিয়ে ভাগ করা হয়েছে 3.48। আমরা গ্রাফ পেজে 3.48 জানুয়ারি মাসের ঠিক মধ্যভাগ বরাবর চিহ্নিত করব। জানুয়ারি মাসে 3.48 মানটা বসাবো মাসের মধ্যভাগ বরাবর। 1 সেন্টিমিটার, 2, 3, ছোটো ছোটো ঘর 4 ঘর যেতে হবে 1, 2, 3, 4, ছোটো ঘরের 8, ছোটো ঘরটার আবার 8 ভাগের এই অংশটা চিহ্নিত করতে হবে। 4.25। ফেব্রুয়ারি মাসে 4.25 চিহ্নিত করলাম বিন্দুটি। আমরা উষ্ণতা পরিসংখ্যান অনুযায়ী যে মানগুলো পেয়েছিলাম 5 দিয়ে ভাগ করে, সেই মানগুলোকে আমরা গ্রাফ পেজে তুললাম এবং মানগুলোর গোল করে দিলাম, লাল কালি দিয়ে গোল করে দিলাম। এখানে পেন্সিল করলে পেন্সিল দিয়ে গোল করা যাবে। এবারে আমরা প্রাপ্ত বিন্দুগুলিকে যোগ করে দিলাম। তবে এই রেখা লেখচিত্রটি সম্পূর্ণ নয়, বছরের বিভিন্ন মাস চক্রাকারে আবর্তিত হয় বলে ডিসেম্বর মাস ও জানুয়ারি মাসের গড় উষ্ণতা জানুয়ারি মাসের বাঁ দিকে ওয়াই অক্ষের উপর এবং ডিসেম্বর মাসের ডান দিকে ওয়াই অক্ষের উপর বসিয়ে রেখা লেখচিত্রটিকে দীর্ঘায়িত করলে উষ্ণতা প্রদর্শনকারী রেখাটি বা রেখা লেখচিত্রটি সম্পূর্ণ হবে। আমরা জানুয়ারি মাসের উষ্ণতা দেখতে পাচ্ছি 17.40 ডিগ্রি সেলসিয়াস, ডিসেম্বর মাসে 10 ডিগ্রি সেলসিয়াস। দুটোকে যোগ করে 2 দিয়ে ভাগ করলে আমরা গড় পাবো। এখানে যোগ করে হয়েছে 37.50, 2 দিয়ে ভাগ করে হচ্ছে 18.5 ডিগ্রি সেলসিয়াস। আমরা উষ্ণতার স্কেল ধরেছিলাম 1 সেমিতে 5 ডিগ্রি সেলসিয়াস, সেই অনুযায়ী 5 দিয়ে 18.5কে যদি ভাগ করি তাহলে ভাগফল হবে 3.7। এই 3.7 আমরা জানুয়ারি মাসের বাঁ দিকের ওয়াই অক্ষে এবং ডিসেম্বর মাসের ডান দিকের ওয়াই অক্ষে বসাবো। 3.7 মান বসালাম, তারপর রেখাটিকে জুড়ে দিলাম। একইভাবে 3.7 ওখানে রেখাটি জুড়ে দিলাম। এবার উষ্ণতার লেখচিত্র অঙ্কন আমাদের সম্পূর্ণ হলো। এবার বৃষ্টিপাতের লেখচিত্র অঙ্কন করতে হবে। স্কেল অনুযায়ী জানুয়ারি মাসের আমরা বৃষ্টিপাতের পরিমাণ 0.36 সেন্টিমিটার চিত্রে টানলাম। কিভাবে টানলাম? জানুয়ারি মাসের ডান দিকে 0.36 একটি উলম্ব রেখা টানলাম, বাম দিকে 0.36 উলম্ব রেখা টানলাম, তাদের মাথাটা অনুভূমিক রেখা দিয়ে যোগ করে দিলাম। একইভাবে February, March, April, May, June, July, August, September, October, November, December মাসের স্কেল অনুযায়ী প্রাপ্ত মানটা, বৃষ্টিপাতের মানটা আমরা বসাবো এবং যোগ করে দেব। ফেব্রুয়ারি মাসের মান বসালাম এবং উপরের অংশটা যোগ করে দিলাম। ডান দিক বাঁ দিকে 0.58-এর দাগ টানলাম এবং তার মাথাটা জুড়ে দিলাম। মার্চ মাসের 0.54-এর দুপাশে রেখা টানা হলো, মাথা জুড়ে দেওয়া হলো। এপ্রিল মাসের বাম দিক ডান দিকে 0.71-এর দাগ টানা হলো, সেন্টিমিটার দাগ টানা হয়েছে, মাথাটুকু জুড়ে দেওয়া হয়েছে। এইভাবে মে মাসের 1.88-এর ডান দিক বাঁ দিকে দাগ টানা হয়েছে, মাথা জুড়ে দেওয়া হয়েছে। জুন মাসের ক্ষেত্রে 6.72, জুলাইয়ের ক্ষেত্রে 6.38, সেপ্টেম্বরের 3.94, আগস্টে 1.76, নভেম্বরে 0.36 এবং ডিসেম্বরে 0.08-এর দাগ টানা হয়েছে। প্রতিটি মাসের বাঁ দিকে এবং ডান দিকে পরিসংখ্যান অনুযায়ী দাগ টানা হয়েছে এবং তার উপরে অংশটা অনুভূমিক রেখা দিয়ে যোগ করে দেওয়া হয়েছে। যোগ করে দেওয়ার পরে আমরা 12 মাসের বৃষ্টিপাতের লেখচিত্র দেখতে পাচ্ছি। আমরা উষ্ণতার রেখাকে লাল কালি দিয়ে দেখিয়েছি। বৃষ্টিপাতের যে স্তম্ভগুলো আমরা পেলাম, এই স্তম্ভগুলোকে আমরা নীল রং করতে পারি, কারণ জলের রং হলো নীল। স্তম্ভগুলোকে নীল রং করে দেওয়া হলো। লেখচিত্রে বৃষ্টিপাতের যে স্তম্ভগুলো সেগুলো আকাশি বা নীল রঙে দেখানো হয়েছে, সেটাকে ইন্ডেক্সে দেখাতে হবে। বৃষ্টিপাতকে লাল রঙে দেখানো হয়েছে, ইন্ডেক্সে তা দেখানো হলো যে ও লাল রঙে উষ্ণতার লেখা দেখানো হয়েছে। এবারে আমরা অঙ্কনের সময় যে অনুভূমিক স্কেল ধরেছিলাম 12 মাসের জন্য 12 সেন্টিমিটার, অর্থাৎ এক মাসের জন্য এক মাস, এক সেমিতে এক মাস, সেটা লিখতে হবে নিচে। উলম্ব স্কেল, দুটো উলম্ব স্কেল ছিল, বাঁদিকে ডান দিকে। বাঁদিকে আমরা উষ্ণতা দেখেছিলাম, উষ্ণতা এক সেমিতে 5 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা দেখেছিলাম, আর ডান দিকে এক সেমিতে 5 সেন্টিমিটার বৃষ্টিপাত দেখেছিলাম, তা লিখে দেওয়া হয়েছে। এবারে আমরা উপরে লিখে দেবো যে উষ্ণতা ও বৃষ্টিপাত সূচক লেখচিত্র, এটা উষ্ণতা এবং বৃষ্টিপাত সূচক লেখচিত্র, তা আমরা উপরে লিখে দিলাম। এর মধ্যে উষ্ণতার রেখাটাই দেখে আমরা বুঝতে পারছি এটা উত্তর গোলার্ধে, কারণ উত্তলভাবে অবস্থান করছে। তাহলে যে অঞ্চলের উষ্ণতা ও বৃষ্টিপাত দেখানো হয়েছে সেটি উত্তর গোলার্ধে অবস্থিত।
এবং বৃষ্টিপাত এবং উষ্ণতার রেখার মধ্যে যে সম্পর্ক দেখতে পাচ্ছি, যখন উষ্ণতা বাড়ছে, অর্থাৎ মে থেকে সেপ্টেম্বর এই সময় উষ্ণতার পরিমাণ বেশি, তখন বৃষ্টিপাতের পরিমাণ বেশি। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, নভেম্বর, ডিসেম্বর যখন উষ্ণতা কম তখন বৃষ্টিপাতের পরিমাণও কম। এবং মোট যে বৃষ্টিপাত, সেই বৃষ্টিপাত আমরা দেখেছিলাম 142 সেন্টিমিটারের মতো। এই বৈশিষ্ট্যগুলো ক্রান্তীয় মৌসুমী জলবায়ু অঞ্চলে লক্ষ্য করা যায়। তাই বলা যেতে পারে এই অঞ্চলটি ক্রান্তীয় মৌসুমী জলবায়ু অঞ্চলের অন্তর্গত। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে চাপ দিয়ে রাখতে ভুলবে না। ধন্যবাদ।